আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ হেলথ সাপ্লিমেন্ট নিয়ে, যার নাম coralcal dx tablet. হাড় ও শরীরের শক্তি বজায় রাখতে এটি অনেক কার্যকর। প্রথমে জেনে নেই coralcal dx কি। এটি হলো একটি calcium ও ভিটামিন ডি সমৃদ্ধ ট্যাবলেট। শরীরে calcium ও ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করে। এই ওষুধটির উপকারিতা বা কি কি কাজে লাগে? হাড় ক্ষয় প্রতিরোধ করে এবং হাড় ভেঙে যাওয়া ঝুঁকি কমায়। দুর্বল হাড় মজবুত ও শক্তিশালী করে। মাংসপেশির ব্যথা ও ক্র্যাম্প কমায়। অনিদ্রা, কাজের ক্লান্তি ও অলসতা দূর করতে সাহায্য করে। মানসিক অবসাদ কমাতে ভূমিকা রাখে। পিঠে ব্যথা ও চুল পড়া সমস্যা উপকারী। খাওয়ার নিয়ম: দুপুরে ভরা পেটে একটি ট্যাবলেট খাবেন। এভাবে নিয়মিত 3 মাস খেতে হবে। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। বন্ধুরা, এই ওষুধটি প্রতি পিস ট্যাবলেটের দাম 13 টাকা এবং এক পাতা মানে 10টি ট্যাবলেটের দাম 130 টাকা। আপনার এই খরচটা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। সংক্ষেপে বললে coralcal dx tablet হলো হাড়কে মজবুত রাখার, পেশি ও শরীরকে শক্তিশালী করার এবং calcium, ভিটামিন ডি এর ঘাটতি পূরণের একটি উপকারী ওষুধ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর হেলথ টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।